বন্ধুগণ, আমরা কামাখ্যায় নেমে গৌহাটিতে না গিয়ে মন্দিরের কাছে একটা হোটেলে আছি, সাইট সিন করে এলাম। এখন সন্ধ্যাবেলা দেখছি মন্দিরের লাইন পড়েছে আগামীকাল সকালে দর্শনের জন্য। আমরা তাড়াতাড়ি করে রাতের খাবার সেরে নিলাম, বাড়ি গিয়ে স্নান করে লাইনে চলে এলাম। এই আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। এইখান থেকে আগে বাইরে লাইন দিয়ে আমাদের নাম্বারিং করে দিয়েছে। নাম্বারিং করে দেওয়ার পর রাত এগারোটা এখানে ঢুকিয়ে দিল। এখন রাত এগারোটা থেকে ভোর চারটে আমাদের লাইনে বসে থাকতে হবে। চারটে থেকে ফটো তোলা, চারটে থেকে ফটো তোলা শুরু ও ফাইনাল একটা কার্ড দেবে।
কেমন লাগছে বসে?
হ্যাঁ, এই লাইনে এটা উপরি পাওনা, লাইনে এরম বসে আছি।
আনন্দ পাচ্ছ? আচ্ছা, উপরে সকালে কটার সময় চান করেছেন আপনি?
সকালে তো চান করিনি, গতকাল আজকেই করেছি বেলা পৌনে বারোটা, এই রাত পৌনে বারোটা।
হ্যাঁ, ও মনে হচ্ছে মায়ের দর্শন হবে?
নিশ্চয়ই হবে, আমার সে জেদ আছে, বিশ্বাস আছে।
তাহলে ঠিক আছে, তোমার সাথে সাথে লক্ষ্মী বাবুর সবারই জিদ আছে তোমার সাথে এই দর্শন করার। আর বলো, আর কিছু বলতে চাইছো?
না, আর আর কিছু বলবো না, যাও।
ঠিক আছে।
সাতটা থেকে রাস্তায় লাইন পড়েছে মা কামাখ্যাকে দর্শন করার জন্য। সন্ধ্যে সাতটা, এখন ভোর চারটে। রাস্তায় লাইন পড়েছিল, রাস্তা থেকে এই পর্যন্ত এসেছে। ওই যে ওপরে কাউন্টার আছে, ওইটি ঠিক চারটের সময় খোলা হবে, ছবি তোলা হবে, স্ক্যান করে একটা নাম্বার দিয়ে বড় কার্ড দেবে, তবেই মায়ের মন্দিরের দিকে আমরা যেতে পারবো। মোটামুটি তিন হাজার লোককে ঢোকানো হয়েছে। পরের গ্রুপে আবার আসবে। কাল আঠাশ তারিখ গেছে, আঠাশ তারিখে এক লাখ লোক ঢুকেছিল, কারোর দর্শন হয়নি। শেষের দিকে কিছু মানুষ দর্শন করেছে। আজ আশা তো করি সারা রাত জাগার ফল আমরা পাবো।
ভোর চারটে থেকে এখানে পর্চি দেওয়া শুরু হবে, ছবি তোলা শুরু হবে, স্ক্যান করা হবে ছবি। এখনো পর্যন্ত কারোর কোনো পাত্তা নেই। এই সন্ধ্যে সাতটা থেকে এত লোক অপেক্ষা করছে, কতক্ষণে ভাগ্যে আছে কে জানে। দেখা যাক কি হয় না হয়। তবে আশা রাখি মায়ের দর্শন হবে। জয় মা।
আমরা এখন কামাখ্যা মন্দিরের দর্শনার্থীর লাইনে দাঁড়িয়ে আছি। ওই ওপরে ছবি তোলা হচ্ছে, স্ক্যান করে একটা বড় কার্ডের মতো দেয়া হবে। এই দেখো, এই মাসিমা এসছেন।
बिहार से गया। माँ को दर्शन कीजिए, होगा जल्दी हो जाएगा। আমার গোপালজি ও গণেশজি লাইনে দাঁড়িয়েছেন, তারাও মার কাছে যাবেন দর্শন দিতে ও দর্শন করতে।
ওই যে ক্যামেরা, ছবি তোলা হচ্ছে।
বাবা কত হাঁটা!
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমার বৌদি খেপে যাচ্ছে।
ছবি তোলার পরেই দৌড়চ্ছি, প্রায় আধ ঘন্টা পাহাড়ের ওপর ওঠা, কিছু সিঁড়ি কিছু হাঁটা।
তো করতে থাকো, আমি চলছি, তুমি আসো লাইনে।
আমি তো ওর জন্য সময় নষ্ট করছি, আমি তো পায়ে হাঁটছি।
আগে লোক চলে গেলে আমরা চিনতে।
দর্শন করতে যাওয়ার সময় ইচ্ছা করে যেন কমপ্লিকেশন করা হয়েছে, জিগ জ্যাক, এখান দিয়ে ওখান, ওখান দিয়ে ওখান, ওখান দিয়ে, তারপর সে খাঁচায় পুরে শুধু দৌড়ানো, কি যন্ত্রণা। কত মানুষের কত মনস্কামনা, ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে গতকাল রাত তাই একটু একটু করে এগোচ্ছি, মনে কত আশা, দর্শন করব, কি আনন্দের মুহূর্ত। অপেক্ষার শেষ নেই, হাঁটার শেষ নেই। কাল রাত্রির সন্ধ্যে সাতটা থেকে সেই লাইন আর লাইন, তারপরে ঢুকেছি এর ভেতর। আমরা যে খাঁচায় ঢুকেছি তার পাশে একটা বিরাট ঘর, সেই ঘরে তান্ত্রিকরা ঘুমোচ্ছে। অনন্তকাল যেন হাঁটছি, হাঁটা যেন শেষ হয় না। মায়ের শ্রীমুখ দর্শন করব। কত বড় ভাঙ
আম ভেঙে গেছে, ফুল ফেটেছে, ওপরে ঢালাই কিছু ভেঙে গেছে। এখানে বসার জায়গা, মাথার ওপরে ফ্যান, কত ব্যবস্থা করা। হাঁটতে হাঁটতে দাঁড়াতে না পারলে বসে যাবে। পাঁচশো আট আর পাঁচশো নয় পূজা দেंगे और कोई नहीं देंगे, समझा। এখন বসার জায়গায় বসে আছি, বাইরে দিয়ে গ্রিল, ফুল যাচ্ছে, চা যাচ্ছে, কখন দর্শন হবে জানি না, সবাই অপেক্ষায়। কি বড় মন্দির, কত বড় লাইন। এখন বসে আছি, কখন লাইন শুরু হবে, সাতটা বাজলে খুলবে। চারটের সময় ছবি স্ক্যান করে পর্চি হাতে দিয়ে দিয়েছে। সাতটার সময় মন্দির খুলবে। প্রচুর হেঁটেছি, প্রচুর সিঁড়ি, বহু রাস্তা, পাহাড়ের ওপর উঠে এখন বসে আছি। যতটা ভিডিও করা যায় করব, আপনাদের দেখাবো।
একটা সময় বাদ আর ভিডিও করতে দেবে না, তখন বন্ধ করে দেবো যতটা সম্ভব করি।
আমরা ওপরে খাঁচায়, নিচে থেকে মন্দির দেখা যাচ্ছে। ওই ঘুরে ওই পাশ দিয়ে ওই নিচে আমরা নামবো।
পুরো মন্দিরের ছবি, এই মায়ের আসল মন্দির।
साइड में यहाँ पर अगले की रिकॉर्डिंग की।
বসে আছি অনেকক্ষণ, আর লাইন একটু এগোচ্ছে না, বসেই আছি বসেই আছি। কেউ মাটিতে বসেছে, কেউ বেঞ্চিতে বসেছে, কতটুকুই বা জায়গা।
আমি এই বাঁদিকের লাইনটায় আছি, আর ডান দিকের লাইনটা ওরা আমাদের পরে যারা, তারা ঘুরে ওদিক দিয়ে আসবে। আমি বাঁদিকের লাইনটা এইভাবে ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি। এইবার কাছাকাছি এসে গেছি, এসি জোনে ঢুকে গেছি।
कितना फोटो खींच रहे हैं, खाली वीडियो बना रहे हैं, फोटो खींच।
सब गांव में जाएगा, सब सब जितना पटना, हैदराबाद और जहाँ जहाँ उड़ीसा उड़ीसा सब जाएगा।
এখানে ব্যারিকেড আরও ছোট, যথেষ্ট মোটা। বন্ধুগণ, স্টিলের রডগুলো দেখুন, পুরো খাঁচা, বাঘের খাঁচা যেন।
আর বোধহয় ভিডিও করা চলবে না, রাখতে হবে, এটাই লাস্ট ভিডিও। এরপর ফোন ঘুরিয়ে রাখতে হবে। আমরা কেমন খাঁচার মধ্যে বসে আছি দেখুন দর্শক, এদিকে লোহা খাঁচা, ওদিকে খাঁচা, কাঁচ দিয়ে ঘেরা, নিচে বসার জায়গা। আর বোধহয় ভিডিও করা চলবে না, রাখতে হবে, এটাই লাস্ট ভিডিও। এরপর ফোন ঘুরিয়ে রাখতে হবে। আমরা কেমন খাঁচার মধ্যে বসে আছি দেখুন দর্শক, এদিকে লোহা খাঁচা, ওদিকে খাঁচা, কাঁচ দিয়ে ঘেরা, নিচে বসার জায়গা।
জয় মা। মায়ের মন্দির দেখা যাচ্ছে। আমরা সোজা গিয়ে বাঁ দিক দিয়ে গিয়ে ওই গর্ভগৃহে ঢুকবো। আর যারা বাইরে থেকে এসছে, আমাদের মতো এত কষ্ট করে লাইন দেওয়া যাদের সামর্থ্য নেই, তারা ওই মায়ের মন্দিরে ওই কাপড় বেঁধে চলে যাবে। ক্যামেরা বন্ধ করছি বন্ধুগণ, আবার পুজো দিয়ে এসে নিচে নেমে কথা বলবো। বন্ধুগণ, কালের কাল থেকে রাত জাগা, না খাওয়া, এত পরিশ্রম, এত লাইন দেয়া, হাঁপিয়ে কষ্ট, সব কষ্ট সার্থক। ভীষণ ভালো পুজো দিতে পেরেছি, মাকে স্পর্শ করতে পেরেছি, কি আনন্দ, কি আনন্দ। বন্ধুগণ, এবার ভিডিওটা শেষ করব। কীরকমভাবে লাইন দিতে হয়, কিভাবে কতক্ষণ জাগলে, কতক্ষণ ধরে লাইন দিলে একদম গুহার গর্ভরে আপনারা ঢুকে মাকে পুজো দিতে পারবেন, তার ডিটেলসটা দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমরা মন্দিরের সাথেই একটা পুরোহিতের বাড়ি ভাড়া নিয়েছি, সেই বাড়ির ছবি।
পনেরোশো টাকা ভাড়া। ভীষণ সুন্দর ঘর, খোলা মেলা বড় ঘর, একদম নতুন বাড়ি, নিজেদের বাড়িতেই ওনারা ভাড়া দেওয়ার ব্যবস্থা করেছেন। অত্যন্ত ব্যবহার ভালো। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সমস্ত ডিটেলস ডেসক্রিপশান বক্সে দেখবেন। নমস্কার।